গাছের মেহকানি গাছের ছোট্ট ছোট্ট ফুলগুলি ঝরে পড়ছে নিচে, আর ছোট্ট একটা আম গাছে আম ধরছে। আমাদের এই গাছটা রাস্তার পাশে মা লাগিয়েছিলেন। সকালবেলা গ্রামের বাড়ি নাস্তা পানি শেষ করে তারপর দুপুরে রান্না শেষ করে এভাবেই ঘরের সামনে পিছে ময়লা থাকলে ঝাড়ু দেওয়া হয়। গাছের ফুলগুলো পড়ছে, গাছের পাতা, তো ওই যে বাবি ঝাড়ু দিচ্ছে। আর আমার জন্য সেই চুলা বানানো ডিসেম্বরে যে দেখলেন সেই চুলাটা এখনও আছে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। যেই কাজের উদ্দেশ্যে এসেছিলাম একদম ব্যাটাইমে, মানে আমি কখনো ঈদের পর বা ঈদের সময় আসি না আমার বাবার বাড়িতে, শ্বশুর বাড়ি যাই। তো জরুরি যে কাজের জন্য আসছি, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি যে সেই কাজটা কিভাবে যেন আল্লাহ মিলিয়ে দিয়েছেন। সবার ভালোবাসায়, ভাই বোন বাবা চাচা আছে পাশে, সবার ভালোবাসায় আমার সেই কাজটা সাকসেস হয়েছে। তো সেই জমিটা আমার নামে দলিল হয়ে গেছে, সামান্য বাকি। তো লাঞ্চ টাইম, তো দুই কাকা এই যে আর আমি খেতে বসছি, আর আমার ছোট আমার ছোট যে ও ওর হাজব্যান্ড আছে ওই পাশে। তো লাঞ্চ টাইমে হোটেলে জানি না কখনো খাইনি, এই যে কাকা সই দিচ্ছেন সাক্ষী হয়ে, জমিটা আমাকে দিয়েছে, দলিল হয়ে গেছে। আর এই যে দলিল করে ফিরে আসলাম, আবারও জমিটা আমি একটু দেখালাম, আপনারা আবার বলবেন কোন জায়গায় একটু দেখতেও চাইবেন। এই যে এই যে লম্বা জমিটা আর রাস্তার পাশেই, আর একেবারে দূরে দেখেন উঁচু ঘাস, ওই যে একটুখানি উঁচু ঘাস ওই পর্যন্ত। নিচে হইলো ধান হয় ভালো, এই জন্য নিচে একটু আলাদা করে একটু ধান লাগিয়েছে, কিন্তু ওই পর্যন্ত এই জমিটা আমাকে দিয়েছে। সব ভাই বোনের ভালোবাসায় এবং সবার চাওয়ায় এবং ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে মিলিয়েছে। এই যে পাকা করা রাস্তা, ইউটিউবের জন্য আমি কাজ করব এখানে। জায়গাটা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করে, যদি মহান আল্লাহ তাআলা আমাকে সুযোগ দেন সেটাই করব। অনেক দিন আমি বলেছিলাম আপনাদেরকে। তো জমি দলিল করে পরে আসলাম আমার বাড়িতে। বাড়িতে এসেই সবাই রেডি হচ্ছে। আবার চার বোনের যে ছোট বোনটা, সবার ছোট ডালিয়া, অনেকেই চিনেন, ডিসেম্বরও গিয়ে ভিডিও করেছিলাম, সেই বোনের বাসায় যাব। এই যে দুই তিন বড় ভাইয়ের মেয়ে, ছোট ভাই দুই মেয়ে, আমি, আমরা সবাই রেডি হয়েছি, ভাবি, বড় ভাবি, ছোট ভাবি সবাই। আবার যেই জমি দেখিয়েছিলাম সেই রাস্তা দিয়েই আবার আমরা যাচ্ছি ছোট বোনের শ্বশুর বাড়িতে। তো ওখান থেকে খেয়ে দিয়ে রাত্রে বিশ্রাম করে পরের দিনই আবার রওনা দিব আমার বাসার উদ্দেশ্যে। তো এই যে মা উঠছে, আমরা যারা মেয়েরা আছি, মহিলারা সবাই চলে আসছি। আর আমার হাজব্যান্ড আর আমার দুই ভাই আর ভাই বড় ভাইয়ের ছেলে ভাতিজা, ওরা ফল মিষ্টি সব নিয়ে আসবে কিনে, তাই আমরা আগেই বাসায় চলে আসলাম। এই যে বোনের শ্বশুর আর বোনের ননাস, বাসায় ঢুকে গেলাম। আর এমনিতেই তো অনেক গরম। এই হচ্ছে আমার মেয়ে আদিবা, আর এই যে বোনের ননাস, তার বড় বোন আছে, বড় ননাসও আছে। আমার বোনের দুই ননাস, একজন থাকে লন্ডন। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আপনাদের ভালো লাগার জন্য কতটা চেষ্টা করছি যে ভিডিও কিভাবে করব, কোথায় করব, কিভাবে কি করব, সেটা মাথায় রেখেই আমি অটাইমে দেশে চলে গেলাম। আর সেই জায়গাটা দলিল হয়ে গেল। প্রায় সময় মাঝে মাঝে বলতাম আপনাদেরকে, তাই শেয়ারও করলাম। আর এই যে বোন, আমরা আসার আগেই বোন, বোনের ননাস দুজনে মিলে একেবারে রান্না বান্নার আয়োজন একেবারে রেডি হয়ে গেছে। এসে দেখি সবাই একেবারে গোসল পরিপাটি সব। এই হচ্ছে বোনের শ্বশুর, পাঞ্জাবি পরা, পাঞ্জাবি পরা ওই হচ্ছে শ্বশুর। আর বোনের হাজব্যান্ড একাই, ভাই নেই। আর সেই বারান্দা, ব্যালকনির পাশেই যে আম গাছ, এই যে এখন আমের সিজন, ছোট ছোট আম ধরেছে, আর সেই ফুসকুনি। তো আমরা আস্তে আস্তেই ঠান্ডা ঠান্ডা ইয়া দিল আর কি, জুস। জুসটা খেয়ে একটু রেস্ট করে কথাবার্তা বলে ভালোই লাগলো। এই যে শ্বশুর বোনের, এই তো। আজ আমার যেই বোনের ছেলেটা ছোট, সেই বাবাটা ঘুমাচ্ছে একেবারে সবার মাঝে। ওই হচ্ছে বড় ভাবি, ওই পাশে দেখলেন একটু। আর এই হচ্ছে ছোট বোন। আর এই যে বাবাটা ঘুমাচ্ছে, বোনের বাচ্চাটা একেবারে মানে এখনই নাকি শুয়েছে। কেনাকাটার জন্য আমাদেরকে পাঠিয়ে দিয়ে যারা ছিল তারা কেনাকাটা শেষ করে এই যে চলে আসলো। আর বোনের সব কাজকর্ম একেবারেই পরিপাটি। তো খাওয়া দাওয়া শেষে সন্ধ্যার আগে আগে বেরোবো। ওই বড় বাপি, এ হচ্ছে বোনের ননাস, বোনের মেয়ে, ওই যে ওই হচ্ছে মায়েশা।
লড়াইলে তো উঠে যাইব গা। লড়াই
এই যে লম্বা করে দেখলেন, জিজ্ঞেস করলাম এত দেরি হলো কেন, বড় ভাইয়ের ছেলে, বড় ছেলে। বোন আমার ছোট হয়ে কষ্ট করে কি কি রান্না বান্না করলো ননাসকে নিয়ে। ইলিশ মাছ আছে এখানে, মাছটা দারুণ গ্রান, খুব সুন্দর মাছ। এখানে বড় বড় শিং মাছ, আর হচ্ছে গিয়া রোস্ট। সবগুলো আইটেম আমার আমাদের আসার আগেই হয়ে গেছে। গরুর মাংস, চিংড়ি মাছ। আমিও আসলে যখনই আসি আমার এই বোনের হাজব্যান্ড কী থুয়ে কি করবে, কোনটা কি করবে, যে চিংড়ি মাছ দিয়ে পটল ভাজা আর ডাল চচ্চড়ি আছে। তো এই টাইমে আমার আসার কথাই না, কখনো আসি না এই টাইমে, আমি শুধু একবারই আসি ডিসেম্বরে। তো ভাগ্যের কমে চলে আসলাম ইনশাল্লাহ। তো দেখতেছি আর ঘুরতেছি আর গল্প হচ্ছে, সবাই একসাথে চলে আসলাম আমাদের বাড়ি থেকে বেড়াতে। তো আমি সত্যি এত গরম গ্রামের বাড়ি বা বর্তমান সব জায়গায় এখন গরম, সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছি। এই যে দাঁড়িয়ে দেখছেন, এই হচ্ছে সবার বড় ভাই, ওই পাশে হচ্ছে ছোট ভাই। আর এই যে বোরহানিটা আমার বোনের হাজব্যান্ড বানিয়েছে, আমি তো ভাবছি কিনে আনছে, মাশাল্লাহ এতটা মানে মজার হয়েছে বোরহানিটা। তো এটা সবাই খেয়েছি। আর আমি যেখানে যাই বোরহানিটা থাকলে আর কোনো কথাই নেই। এই হচ্ছে বড় ভাই দাঁড়িয়ে দেখছেন, আর বাবি বসছে ভাইয়ের সাথে। আর ওই পাশে হচ্ছে এই বড় ভাইয়ের ছোট, বড় ভাইয়ের ছোট বলতে আরও বোন আছে, তাদেরও ছোট। ওই দুই ভাই বসছে, আমাদের হাজব্যান্ড মানে আমার হাজব্যান্ড আপনাদের ভাইয়া বসছে। আর এদিকে আমি আমার বোনের হাজব্যান্ড আমার পাতে সবার পাতে এই যে বেড়ে দিচ্ছে, বড় ভাইয়ের ছেলেও বেড়ে দিচ্ছে। আর এই হচ্ছে ভাই আমার সৌদি থেকে আসছে, এক দেড় দুই মাসের ছুটি নিয়ে আবার চলে যাবে। আর এই হচ্ছে বড় ভাই ওই পাশে দেখলেন, দোনোজনে এখন দাড়ি রাখছে, দাড়ি ছিল না ছোট ভাইয়ের। এদিকে আমি এই আইটেম একটা কমপ্লিট না করতেই বোনের হাজব্যান্ড দেওয়া শুরু করেছে। এত আইটেম আমি কখনো একসাথে খেতে পারি না, মানে আমার একটা দুইটা আইটেম হলে রিল্যাক্সে একটু খাই। খাবার এমনিতেই অনেকটা আমার কমিয়ে দেওয়া হয়েছে, তারপরে কি করব, যা আইটেম করছে সবই খেতে হবে, কিচ্ছু করার নেই। রোস্ট, ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরু, তারপরে গরুর মাংস তো আছেই ওই যে বললাম। আর হচ্ছে গিয়ে আপনার ডাল চচ্চড়ি করেছে। আমরা খেয়ে দিয়ে যে এখানে আবার একদল খাচ্ছে। তো ওই যে বললাম, খাওয়া দাওয়া শেষে আমরা বিকাল টাইমে চলে গেছিলাম বোনের বাসা থেকে আমার বাবার বাড়িতে আমরা। তারপরে সকালে আমরা রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। এই হচ্ছে আমরা, আমার ছেলে, আমার ভাই, ভাবি, ভাবির দুই বাচ্চা, সবাই রওনা দিচ্ছি। ইনশাল্লাহ বাসায় পৌঁছাবো, পৌঁছানো পর্যন্ত থাকবেন, স্কিপ না করে। ভালো লাগবে, ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে আমার এই ছোট্ট পরিবারে।
দেখেন আমাদের সাথে বসে গিয়েছি।
যারা নতুন এসেছেন welcome আমার কুকিং ব্লগে। এই দেখুন আমাদের সেই গর্বিত শরীয়তপুরের পদ্মা সেতু, দারুণ সত্যি। মানে যেই জায়গায় দুই তিন ঘন্টা লাগতো সেই জায়গায় মোট আধা ঘন্টাও লাগে না পদ্মা পাড়ি হতে। এই এসে পড়েছি আমার বাসায়। বাসায় ঢুকলাম, আসসালামু আলাইকুম। বাসায় ঢুকার আগে সালাম দিয়ে ঢুকলাম এবং বের হয়ে গিয়েছিলাম বেড়াতে, তখনও সালাম দিয়ে বের হয়েছিলাম। তো এসেই তো লগে যেহেতু মেহমান আসছে, এখন তো আমার আর মানে যদি আমি অগ্রিম বাসায় থাকতাম তো আগেই সব কিছু রেডি করতাম, পরিপাটি করে রান্না বান্না। যেহেতু সাথে আসি একসাথে নিয়ে আসলাম, এই জন্য তো জানেনই তো প্রায় কয়েকদিন দু তিন দিন চার দিন বাসায় কী অবস্থা। তো এসেই ডাইনিংটা মুছবো আর কোনো রকম হালকা পাতলা রান্নাটা করব। যদিও আমি যেখানেই যাই গরুর মাংসটা সেদিন বেশি করে রান্না করে খাই আর কিছুটা রেখে যাই যেখানেই যাই, কারণ এসেই যাতে ভাতটা বসিয়ে ভাতটা হলেই খেতে পারি। বাচ্চাদের নিয়ে যাই দূর জায়গায়, তা আসলে যদি গরুর মাংসটা ডিপে থাকে এসে নামিয়ে, তা কিছু গরুর মাংস আছে ওতে হয়ে যেত, কিন্তু একটা আইটেম যেহেতু ভাবি দু বাচ্চা ভাই আসছে, তো এই জন্য একটু খাবারটা দিতে দেরিই হবে। তো আমি আগে কাপড় চেঞ্জ করে এরপরে আমি এই যে ডাইনিংটা যেহেতু অনেক দিন মোছা নেই, মুছে নিব। আর আমার ভাতিজা দুটি, না ভাতিজি দুটি আর কি, এসেই খেলা শুরু করেছে। এই ফলের ঝুড়িটা ওদের বেশ পছন্দ, তাই খেলা করে এলোমেলো করে খেলছে। আবার হচ্ছে দুই বোন দুই বাচ্চা। তো এগুলো গুছিয়ে আবার আমি মুছে নিলাম, ডাইনিংটাও ধুল একেবারে। তো তারপরে অফ ক্যামেরায় কি করেছি, এখানে ঘি দিয়ে আলু ভর্তা করেছিলাম, ডাল চচ্চড়ি করেছিলাম, আর ঘি দিয়ে ডিম ভাজছি, আর গরুর মাংস এই যে আরও ছিল, খাচ্ছে সবাই, খেয়েছে। আর এই যে ভাই খাচ্ছে। তো দূর দূর থেকে এসে এই খাবারটাই বেস্ট, ভালো লাগলো। তো এভাবে করে দ্রুত খাবারের আয়োজন করলাম, সবাই ক্লান্ত। আসলাম আর এই যে দুই বাচ্চা এসেই মানে খেলছে, এটা ওটা করছে। তা দু চার দিন বাসায় ছিলাম না, অনেক বাজার।
মুগ ডালের মতোই দেখা যায় কিন্তু সাদা।
সাদা হ্যাঁ মনে দেই।
না।
একজনে ভিডিও করে প্রতিদিন, হেই মাঝে মাঝে হেই বাড়ি যায় চরে, গরিব মানুষ হেরা যায়।
কেনা যায়।
এক সাংবাদিক,
এরা তো খেরে খেসারি।
না না মাসকালাই কইছে, ওই সালাউদ্দিন সুমন, ওই যে একজন সাংবাদিক আগে ছিল, এখন ওই যে ইউটিউবার, হে মাঝে মাঝে যায় আর কয় মাসকালার ডাল ভাবির হাতের খাইয়া কি স্বাদ পাইছি।
ও মজা লাগে।
হ মাঝে মাঝে এ চরে ভিডিও করতে যায় আর খায় আর দেখায়।
আম্মা তোর হাত পা সরা মিনহার সিনহার।
আর কি চাইলের গুঁড়া আবার কেডা ভাঙ্গাইবো চাইল কিনা এর লিগা কইলাম লইয়া হে।
রেডিমেড চাউলের গুঁড়া।
হুম, হ্যাঁ ভাঙ্গাই আনে বাড়ি থেকে চাইল আনলে ভাঙ্গাই আনে, সাবান দেয়া আছে। চিনি চিনি ও এর কি দোনো প্যাকেট চাল, পোলাও চাল,
না না, একটা পোলাও চাউল, একটা হলো মুসুরির ডাল।
মুসুরির ডাল। আচ্ছা হ্যাঁ বুঝছি, এটা এটা মুসুরির ডাল।
সেরবে কিন্তু এটা কাগজের। না, এটা বুট ডাল। ওই মুসুরির ডাল মনে হয় উপরে রাখছে, ওই উপরে রাখছে।
ও যে হ্যাঁ প্যাকেট।
আচ্ছা ঠিক আছে।
সালাউদ্দিন সুমন ভাইয়া, ও সে একজন ইউটিউবার এখন বর্তমান, তার ভিডিওগুলো আমি দেখি, বেশ ভালো লাগে, তার কথাই বললাম আর কি। সে এক চরে এক বাড়িতে যায়, মাঝে মাঝে এই আপনার এই ডালটা খায়, ডা খেসারি ডালটা বেশ ভালো লাগে, মাসকালাই সরি মাসকালাইয়ের ডাল বলে। তো সেই ডালটাই আমি নিয়ে আসতে বলছিলাম। আর বাজার যেহেতু বাসায় ছিলাম না, তা কিছু বাজার, এই পোলাও চাল, মুসুরির ডাল, পাউডার দুধ, ময়দা, তো গুছাতে গুছাতে সন্ধ্যা।
এলো এই তো
আমরা তো আসছি বাসায় চারটার দিকে, বাড়ি থেকে চারটার দিকে আসলাম।
না।
এসে দেখুন খেতে খেতে এই সন্ধ্যা। সন্ধ্যাবেলা কি ওই যে বেলা ছাড়া রুটি দেখুন, এই বেলা ছাড়া গলিয়ে গোলা তৈরি করে যে রুটি দ্রুত যেটা হয় আর কি, সেটাই রেডি করলাম। আর হালিম প্যাকেট ছিল, হালিম মিক্স, সেটা একটু রান্না করে রেডি করলাম। একটু গরুর মাংস ছিল, তা দিয়েই হালিম রান্নাটা করলাম। হালিমটা ঘন হয়ে গেছে, তাই একটু লবণ হয়েছে, মানে টেনে গেছে একটু বেশি, লবণ তো দেইনি, এক্সট্রা কোনো লবণ দেইনি, ওই প্যাকেটে ছিল তাই। তো ভাই সন্ধ্যার পরে আবার রাতের একটু খাবার দিলাম। হালিমটা একটু লবণ না হলেই হতো, ওই টেনে একটু ঘন হয়েছে তাই তো দিলাম দ্রুত। যাই হোক, আজকে একদম ক্লান্ত, তো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।